এগিয়ে যাচ্ছে বাংলাদেশ, এগিয়ে যাচ্ছে বাংলাদেশের কৃষি খামার। তারই ধারাবাহিকতায় খুলনার অত্যন্ত সুপরিচিত হ্যাচারি সাফল্য হ্যাচারি অ্যান্ড খামার থেকে আপনারা দেখছেন অরিজিনাল হাইব্রিড জাতের চীনা হাঁসের বাচ্চাগুলো। প্রিয় খামারি ভাই বোনেরা, ইতিপূর্বে যে সমস্ত ভাই বোনেরা আমাদের হ্যাচারি থেকে বাচ্চা সংগ্রহ করেছেন, আপনারা অনেকেই জানেন অরিজিনাল এই হাইব্রিড জাতের চীনা হাঁসের বাচ্চাগুলো প্রাপ্তবয়স্ক হলে প্রায় পাঁচ থেকে ছয় কেজি ওজন হয়ে থাকে। তাই অত্যন্ত সুস্বাদু মাংসের অধিকারী, সময়োপযোগী এবং সময়ের সেরা অরিজিনাল হাইব্রিড জাতের চীনা হাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করতে আপনারা আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা আমাদের নিজস্ব পরিবহন এবং অভিজ্ঞ ডেলিভারি ম্যান দ্বারা আপনাদের শখের বাচ্চাগুলো আপনাদের ঘরের দুয়ারেই পৌঁছে দিয়ে থাকি। তাই প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা যারা শখের বশত বাসাবাড়িতে লালন পালন করার জন্য বিশ পিস পঞ্চাশ পিস বাচ্চা সংগ্রহ করতে চান, অথবা আপনারা যারা পাইকারি মূল্যে বাচ্চা সংগ্রহ করে গ্রামে গ্রামে বিক্রি করেন এবং বিভিন্ন পাড়া মহল্লায় দোকান করে ডিসপ্লে করে বিক্রি করে থাকেন, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিতে পারেন। এবং আপনারা যারা নিকটস্থ জায়গায় আছেন, আপনারা হ্যাচারিতে এসে দেখে শুনে যাচাই বাছাই করেও বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। তাই যে সমস্ত ভাই বোনেরা আপনারা দেশ অথবা দেশের বাইরে থেকে আমাদের ভিডিওটা দেখছেন, আপনারা আমাদের হ্যাচারি থেকে চীনা হাঁসের সম্পূর্ণ তিন সাইজের বাচ্চা পাবেন। যেমন এখন দেখছেন এক থেকে সাত দিন বয়সী বাচ্চা এবং এক মাস বয়সী একটা ভ্যাকসিন করা বাচ্চা পাবেন এবং তিন মাস বয়সী পুরো তিনটা ভ্যাকসিন করা বাচ্চাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। তাই দেরি না করে আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অরিজিনাল মাংসের রাজা পাঁচ থেকে ছয় কেজি ওজন হওয়া হাইব্রিড চীনা হাঁস সহ সকল ধরনের হাঁস মুরগির বাচ্চাগুলো সংগ্রহ করুন।